এই মুহূর্তে আমার এই ভিডিও যারা দেখছেন প্রত্যেককে রইল সালাম ও শ্রদ্ধা। আশা করি সবাই ভালো আছেন। দু হাজার ছাব্বিশ নির্বাচনকে ঘিরে বাংলাদেশে নির্বাচনী আমেজ তৈরি হয়ে গেছে। বিভিন্ন বিশ্লেষকেরা বিভিন্ন ধরনের কথা বলছেন, কোন দল কত বেশি জনপ্রিয় এবং কোন দল সংসদে প্রতিনিধিত্ব করবে সে বিষয়ে অনেকেই অনেক ধরনের কথা বলেন। তবে নীলফামারী এক, ডোমার এবং ডিমলা মিলে এই আসনটি অবস্থিত। এই আসনে জামাতের হয়ে প্রতিনিধিত্ব করবেন মাওলানা আব্দুল সাত্তার সাহেব এবং বিএনপি এখনও কোনো প্রার্থী ঘোষণা করেন নাই। এই আসনটি বরাবরই জাতীয় পার্টির আসন এবং আওয়ামী লীগ এখানেও প্রতিনিধিত্ব করছে। বিশেষ করে যেহেতু চোদ্দ দল এখানে অংশগ্রহণ করবে না এই নির্বাচনে, সেক্ষেত্রে জামাতে ইসলাম এই আসনে জিতে যাবে। সংসদীয় আসন তেরো, নীলফামারী দুই, সদর উপজেলায় এই আসনটি অবস্থিত। এই আসনটিতে জামাত এখনও কোনো প্রার্থী দেয়নি। তবে এই আসনটিতে বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন এইচ এ সাইফুল্লাহ রুবেল। এই আসনটি জাতীয় পার্টির আস্তানাও বলা চলে। যেহেতু আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি চোদ্দ দল নির্বাচনে অংশগ্রহণ করবে না, সেক্ষেত্রে বিএনপি এই আসন থেকে জয়লাভ করবে। সংসদীয় আসন চোদ্দ, নীলফামারী তিন। এই আসনটিতে জামাতের হয়ে প্রতিনিধিত্ব করবেন ওবায়দুল্লাহ সালাফি এবং বিএনপি এই আসনে এখনও কোনো প্রার্থী ঘোষণা করেননি। এই আসনটিও জাতীয় পার্টির আস্তানা। যেহেতু চোদ্দ দল এবং জাতীয় পার্টি নির্বাচনে অংশগ্রহণ করবে না, সেক্ষেত্রে এই আসনে ওবায়দুল্লাহ সালাফি জয়লাভ করবে বলে আশা করা যায়। সংসদীয় আসন পনেরো, নীলফামারী চার, সৈয়দপুর ও কিশোরগঞ্জ মিলে এই আসনটি অবস্থিত। এই আসনে জামাতের হয়ে প্রতিনিধিত্ব করবেন হাফেজ মাওলানা মুনতাকিন সাহেব এবং বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন আব্দুল গফুর সরকার। পূর্বে থেকে বলা চলে এই আসনটি বিএনপির পৈতৃক সম্পত্তিকৃত কেনা। বিএনপির জনপ্রিয়তা এই আসনে অনেক বেশি এবং জিতে যাওয়ার সম্ভাবনাও অনেক বেশি। তবে সাম্প্রতিক জামাত কিছু অবস্থান গড়েছে এই আসনে। সংসদীয় আসন ষোলো, লালমনিরহাট এক, হাতীবান্ধা ও পাটগ্রাম মিলে এই আসনটি অবস্থিত। এই আসনে জামাতের হয়ে প্রতিনিধিত্ব করবেন আনারুল ইসলাম এবং বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন হাসান রাজীব প্রধান। এই আসনে পূর্বে থেকেই বিএনপি এবং জামাত বেশ ব্যাপকভাবেই শক্তিশালী। এই আসনে নির্বাচনে জামাত এবং বিএনপির মাঝে অনেকটাই হাড্ডাহাড্ডি হবে বলে আশা করা যায়। শক্তিশালী দিক থেকে বিএনপি অনেকটাই এগিয়ে এবং সাংগঠনিক দিক থেকে জামাত অনেক এগিয়ে। সংসদীয় আসন সতেরো, লালমনিরহাট দুই, আদিতমারি এবং কালীগঞ্জে এই আসনটি অবস্থিত। এই আসনের জামাতের হয়ে প্রতিনিধিত্ব করবেন অ্যাডভোকেট ফিরোজ হায়দার লাবলু। এই আসনে বিএনপি এখনও প্রার্থী মনোনয়ন দেয়নি।
তবে এই আসনে জামাত অনেকটাই এগিয়ে, যেহেতু এই আসনটা জাপা এবং আওয়ামী লীগের আস্তানা বলা চলে। কিন্তু সাম্প্রতিক সময়ে আওয়ামী লীগ এবং জামাত চোদ্দ দল নির্বাচনে অংশগ্রহণ করবে না, সেহেতু জামাতই এই আসনের কাণ্ডারি বলা চলে। সংসদীয় আসন আঠারো, লালমনিরহাট তিন, সদর উপজেলায় এই আসনটি অবস্থিত। এই আসনে জামাতের হয়ে প্রতিনিধিত্ব করবেন হারুনুর রশিদ এবং বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু সাহেব, যিনি উত্তরবঙ্গের বিএনপির সাংগঠনিক সম্পাদক। উনিশশো ছিয়ানব্বই সাল থেকে এই আসনটি বিএনপির আখড়া বলয় চলে এবং এই আসনটি বিএনপিও জিতে যাবে। সংসদীয় আসন উনিশ, রংপুর এক, গঙ্গাচড়া এবং সদরের আংশিক। এই আসনে জামাতের হয়ে প্রতিনিধিত্ব করবেন রায়হান সিরাজি এবং বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন মোকাররম হোসেন সুজন। যেহেতু এই আসনটি জাতীয় পার্টির অবস্থান ছিল অনেক শক্তিশালী এবং বিএনপিরও কিছুটা অবস্থান ভালো ছিল। যদি আওয়ামী লীগ এবং চোদ্দ দল নির্বাচনে অংশগ্রহণ না করে, সেক্ষেত্রে বিএনপি এই আসনে সহজেই জিতে যাবে বলে আশা করা যায়। সংসদীয় আসন বিশ, রংপুর দুই, তারাগঞ্জ ও বদরগঞ্জ মিলে এই আসনটি অবস্থিত। এই আসনে জামাতের হয়ে প্রতিনিধিত্ব করবেন এটিএম আজহারুল ইসলাম এবং বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন মোহাম্মদ আলী। এই আসনে বিএনপির তুলনায় জামাত অনেক বেশি শক্তিশালী, যেহেতু এটিএম আজহারুল ইসলাম জামাতের একজন কেন্দ্রীয় সংগঠক ছিলেন এবং এই আসনটিকে জামাতে শক্তিশালী অবস্থান তৈরি করেছেন এবং এই আসনটিতে জামাতই জিতে যাবে বলে আশা করা যায়। সংসদীয় আসন একুশ, রংপুর তিন, সিটি এবং সদর মিলে এই আসনটি অবস্থিত। এই আসনে জামাতের হয়ে প্রতিনিধিত্ব করবেন অধ্যাপক মাহবুবুর রহমান বেলাল এবং বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন শামসুজ্জামান সাজু। এই আসনটি প্রতিনিধিত্ব জাতীয় পার্টি অবস্থান করে এবং জাতীয় পার্টির আখড়া বলাই চলে, যেহেতু এই আসনটিতে হোসাইন মোহাম্মদ এরশাদ জন্মগ্রহণ করেছেন এবং তখন থেকে এই আসনটি জাতীয় পার্টির দখলে। যদি আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং চোদ্দ দল নির্বাচনে অংশগ্রহণ না করে, সেক্ষেত্রে এই আসনটিতে বিএনপি জিতে যাবে।